তুই কল্পনাও করতে পারবি না তোর ভেতরে কি শক্তি আছে। তুই ভাবছিস তুই হেরে যাচ্ছিস, কিন্তু বাস্তবে তুই এখনো শুরুই করিসনি। তুই ভাবছিস জীবন তোর জন্য কঠিন, আসলে তুই জানিস না তোর ভেতরে এমন এক আগুন জ্বলছে যা একদিন পুরো পৃথিবীকে জ্বালিয়ে দেবে। আজ যদি তুই এই ভিডিওটা না দেখে থাকিস, তোকে বলি তুই নিজেকে হারিয়ে ফেলবি। তুই যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখিস, তাহলে তোর জীবনে আর কিছুই পাল্টাবে না। তুই জানিস না তোর ভেতরে সেই শক্তি লুকিয়ে আছে, সেটাই বিশ্বজয় করতে পারে। তুই যে জীবনে বাঁচছিস এটা আসলে মৃত্যু। তুই যা কিছু করতে চাচ্ছিস এটা এক মুহূর্তেই পাওয়ার যোগ্য। তবে তুই যখন ভয় পাস তখন তুই তোর শক্তিকে আটকায়া ফেলিস। তুই বুঝতে পারিস না তোর ভেতরে এক অগ্নিকুণ্ড জ্বলছে। এটাই তোর সত্যিকারের শক্তি ভাই, এটাই তোর অস্তিত্ব। তুই যদি একবার নিজেকে পুরোপুরি বুঝতে পারিস, তাহলে পৃথিবী কাঁপাতে সক্ষম হবি তুই। পৃথিবী বলছে তুই ছোট, তুই অসহায়, তুই কিছুই করতে পারবি না। তুই শুনছিস ভাই, তবে পৃথিবী জানে না তুই আসলে দাবানল। তুই সবসময় বাইরে থেকে চাপ অনুভব করিস, আর সেটা তোর ভেতরে শক্তি ধ্বংস করছে। তুই যদি নিজের ইচ্ছাকে প্রজ্বলিত করতে পারিস, তবে তোর মধ্যে শক্তি আছে। পৃথিবীকে অন্ধকারে রেখে তুই সেই আলো তৈরি করবি। তুই যদি নিজেকে বিশ্বাস করিস, তোকে কোনো কিছুই থামাতে পারবে না। এখন তোর সামনে শুধু একটাই প্রশ্ন, তুই কি জীবনের খাঁচায় বন্দী হয়ে থাকবি, নাকি সেই খাঁচা ভেঙে জীবনের রাজা হয়ে উঠবি? তুই কি জানিস তোর ভেতরে ভয় তোর জীবনের সবচেয়ে বড় শত্রু? তুই ভয় পাস। তুই কি জানিস ভয় কেমনভাবে তোর আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়? তুই যদি ভয়কে একবার এক পাশে ঠেলে দিস, তোর জীবনে আলোর প্রবাহ শুরু হবে। তুই যদি একবার নিজের ভেতরে সেই বিশ্বাস প্রভাবিত করতে পারিস, তাহলে তুই কোনো বাধা ছাড়াই পৃথিবীকে জয় করবি। এই ভয় তোর জীবনে শেষ করতে চায়, তুই কি তাকে সুযোগ দিবি? তুই কি মনে করিস জীবনের সাথে লড়াই শেষ? তুই তো ভেবেছিলি তোর জীবনে আর কিছু পরিবর্তন হবে না। এখন তুই জানবি তোর জীবনের সবচেয়ে বড় লড়াই আজ থেকেই শুরু হবে। তুই যদি জীবনের ক্ষুদ্রতম অন্ধকারে লুকিয়ে থাকিস, তুই কখনো সেই আলোর পথে পা রাখতে পারবি না। তোর জীবন শুরু হবে তখনই যখন তুই নিজেকে বিশ্বাস করতে শুরু করবি আর ভয়কে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবি। আর তুই যদি একবার তোর ভেতরে আগুনকে জ্বালাতে পারিস, তাহলে তুই পুরো পৃথিবীকে বদলে দিবি। তুই যদি এই মুহূর্তে নিজেকে চিনতে না পারিস, তোর জীবনে সব কিছুই শেষ হয়ে যাবে। তুই যদি নিজের পথে চলতে না শিখিস, তুই কখনো বিশ্বজয় করতে পারবি না। তুই জানিস তোর ভেতরে যে অসীম শক্তি আছে সেটা একদিন মুক্তি পাবে। তুই জানিস না তোর জীবনে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে তুই বিজয়ী হবি। তুই নিজের দিকে তাকিয়ে বলবি, এটা আমার জীবনের শেষ সুযোগ। তাহলে তুই আসলে জীবনের সবচেয়ে বড় ফিরে আসা দেখতে চলেছিস। তুই যদি এখনও ভাবিস এটা আমার জীবন আর কিছুই পাল্টাবে না, তাহলে একবার চোখ খুলে দেখ, এটা ঠিক সেই মুহূর্ত যখন তুই সব কিছু হারাতে যাচ্ছিস। তুই যদি এখনই সঠিক সিদ্ধান্ত নিস, তাহলে তোর পৃথিবী বদলে যাবে। তুই এই ভিডিওটা দেখছিস, এটাই একটা চ্যালেঞ্জ। তুই কি এই চ্যালেঞ্জ নিতে পারবি? তাহলে Subscribe কর SN motivation speech আর জানতে থাক তুই এখন নিজের শক্তিকে আবিষ্কার করতে চলেছিস। আর যদি তোর ভেতরে কোনো একটা অনুভূতি না থাকে, তাহলে আনসাবস্ক্রাইব কর, কারণ তুই সেই 99% মানুষের দলে পড়বি যারা কখনোই কিছু করতে পারবে না।